নমস্কার, A.J's Vlog থেকে আমি জলি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আপনারা আগের ব্লগে দেখেছেন বাবা ধামে আমি বেড়াতে এসেছি, বাবা বৈদ্যনাথ ধামের মাথায় জল ঢালতে, পুজো করতে। তো আগের দিন আপনাদের সন্ধ্যা আরতি দেখিয়েছি আর দেখিয়েছি বাবার শৃঙ্গার। এখন হলো নেক্সট ডে, মানে দ্বিতীয় দিন। সকালবেলা এখন বাজে ভোর 5টায়, এখন যাচ্ছি মন্দিরে। আজকে ঢালবো বাবার মাথায় জল। সন্ধ্যেবেলা জল ঢালা হয়নি, এখন ঢালবো জল। তো সেই কারণে যাচ্ছি তৈরি হয়ে ভোরবেলা মন্দিরে। তো মন্দিরে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা ব্লগটা আজকে দেখছেন, আগের ব্লগগুলো দেখবেন, সেখানে দেখানো আছে বৈদ্যনাথ ধামে বাবার শৃঙ্গার আরতি আর আমরা কিভাবে এসেছি সেই জার্নিটা। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। হর হর মহাদেব বলে সকালটা শুরু করলাম। জয় শিব শম্ভু। তো এখন বাবার দর্শন দিয়ে দিন শুরু হবে আমাদের। এই হলো মন্দিরের রাস্তা। এখন ভোরবেলা সব বন্ধ, চারিদিকে দোকানপাট। আর আমরা সবাই মিলে চলেছি মন্দিরের পথে। হাতে রয়েছে গঙ্গা জলের ড্রাম, যে জলটা আমরা হালিশহর গঙ্গার থেকে এনেছিলাম, আজকে এই জলই বাবার মাথায় ঢালবো। তো চলছি এখন মন্দিরের দিকে। এখানে আমরা আমাদের চটিগুলো রাখলাম। ওম একসাথে রাখ, সেটাই তো বলছে, এবার আমারটা সরাচ্ছিস কেন? কালকে আমরা এখানে চটি রাখিনি, এমনি রেখেছিলাম, আমাদের চটি চুরি হয়ে গেছে কালকে, তো ওই জন্য আজকে আমরা স্ট্যান্ডে রাখছি। এটা কালকে আমরা দেখিনি রাত্রেবেলায় জায়গাটা। ভোর 5টা বাজে, তাই মন্দিরে কত ভিড়। এই যে এখানে গঙ্গা জলও রয়েছে, আর এগুলো গাঁটবন্ধন যে হয় সতী মায়ের মন্দিরের সাথে বাবার, সেইগুলো এগুলো। এখানে মা বাবার মন্দির ছাড়াও অন্যান্য বিভিন্ন দেবতার মন্দির রয়েছে। সূর্যনারায়ণ মন্দির, রাম মন্দির, তারপরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, সব রকম ঠাকুরের মন্দিরই কিন্তু এই মন্দির পরিসরে রয়েছে। আমরা এখন লোটা নিচ্ছি গঙ্গার জল ঢালার জন্য। এই লোটাগুলো বিক্রি হচ্ছে, এগুলো নেবো আমরা এখন। ড্রামটা নিয়ে ঢুকতে দেবে না, ইসকো লেকার আন্দার নেই জানে দেগা। আচ্ছা, ড্রাম নিয়ে ঢুকতে দেবে না দেখে আমরা এখান থেকে লোটাতেই জল ভরে নিয়ে যাব। একটা নিয়ে নে, হাতে ধর।
এই জায়গাটায় হয় ভিআইপি লাইন, শীঘ্র দর্শনের জন্য 250 টাকা করে পার পারসন টিকিট। সেই টিকিটের লাইন এইখানে হবে। তো আমরা শীঘ্র দর্শনের টিকিট কেটেছি। ওমের যেরকম ফ্রি, ওমের লাগেনি, ও বাচ্চা বলে আমাদের দুজনার 500 টাকা লেগেছে। তো এখানে আমরা লাইন দেবো, দিয়ে এখান থেকে আমরা শীঘ্র দর্শন করব এখানে লাইন দিয়ে। এই যে আমাদের ভিআইপি কার্ড এসে গেছে, এখন কার্ড নিয়ে আমরা লাইনে যাচ্ছি এখন ভিআইপি কার্ড নিয়ে। তো লাইন বেশি থাকবে না, তাড়াতাড়ি দর্শন হয়ে যাবে। কার্ড পাঞ্চ করা হয়ে গেল, আমাদের ভেতরে এন্ট্রি হলো। এখন এই রাস্তা দিয়ে এখান দিয়ে আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। জয় বোম বলে, জয় বাবা বৈদ্যনাথ ধাম। নর্মাল লাইন আর ভিআইপি লাইন এই জায়গায় এসে দুটো মিশে গেছে। এখানে হলো পুরো দুটো লাইন মিলে গেছে এই জায়গাটায়। যেটা ফেসিলিটি হলো ওই যে নিচে যে অনেক চক্কর কাটতে হয়, কালকে রাতে যেরকমভাবে ঢুকেছি ওইটা কাটতে হয়নি, ওই জায়গাটাই সেফ হলো। কিন্তু ফ্রি লাইন আর পেড লাইন দুটো একই হয়ে যাচ্ছে এই জায়গাটায় এসে।
ओम नमः शिवाय, जय बैद्यनाथ। शिव शिव रटे तो संकट कटे, शिव नाम सार भजो।
বাবার মাথায় জল ঢেলে জাস্ট হোটেলে এলাম। ভয়ঙ্কর ভিড়, মারামারি, গড়াগড়ি এরকম। আমার কানের দুল ছিল একটা, হারিয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করছি। দর্শন ভালোভাবে হয়েছে, অনেক ভিড়ভাড় ঠেলে, কিন্তু কানেরটা হারিয়ে যাওয়াতে মনটা খারাপ লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।